জয় krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল Kothai ki fc-তে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, এই যে মা তোমরা থাম্বনেলটা দেখেছো, হ্যাঁ, তো এটা আমি মাকে বললাম যে মা দেখুন আমরা যে কষ্ট হচ্ছে, হ্যাঁ আমি তো আগে একটা এরকম ভিডিও দিয়েছি, তা আপনি একটু মেসেজটা দিয়ে দিন সবাইকে। দেখো যারা দেখবে মানে পুজো দিতে আসে অনেক ভক্তের ভিড় হয়, 10,000 12,000 5,000, মানে এক এক দিনে এক এক রকম। তো যারা দূর দূরান্ত থেকে আসছে, অনেক দূর থেকে আসে লোকজন, কেউ মানে ত্রিপুরা থেকে আসে, কেউ কী বলবো আসাম, বাংলাদেশ, অনেক জায়গা থেকে লোক আসে, অনেক দূর থেকে। তো আজকে শুনতে পাবে তোমরা যে ত্রিপুরা থেকে যিনি এসেছিলেন, আজকে ফাঁকা, আজ সোমবার ছিল, তো সোমবারে বন্ধ। তো মাকে দিয়ে মেসেজ আমি দেওয়া করলাম যে তোমরা যখন আসবে মালা কিন্তু মাকে কখনই পরাবে না। কারণ একটা জিনিস দেখো, উনি একজন মহিলা, উনি সকালবেলায় ওঠেন, উঠে বাড়ির কাজকর্ম সেরে নিজের বাড়িতে সোনামা আছে, ও সোনামাকে পুজো করে তারপরে মাকে জল টল দিয়ে তারপরে বাড়ির কাজ সেরে আবার এখানে আসেন এই কৃষ্ণকালী মায়ের কাছে। তো ওখানে আগে জল দিয়ে তারপরে এখানে আসেন। তারপরে যদি ওই আসার সময়তে অত ভক্ত থাকেন, ওই সময় যদি তোমরা মাকে নিয়ে মালাটা পরিয়ে দাও তাহলে কি হবে? তোমরা কি ভাবলে যে আমরা যা পাপ করেছি আমাদের সব পূর্ণ হয়ে গেল? কখনোই হবে না। ওটা সব থেকে বেশি বড় পাপ হচ্ছে। কারণ ওনাকে আসতে দাও, তোমরা তো তোমাদের সেই ভক্তি নাই, তোমরা ভাবছো যে আমি মালাটা নিয়ে গিয়ে মায়ের কাছে পরিয়ে দিলাম, আমার সব পাপ পূর্ণ হয়ে গেল, আমি মনে হয় আজকেই মাকে পেয়ে গেলাম, সব কখনো হবে না। তুমি চ্যালেঞ্জ দিয়ে মানে দিচ্ছি তোমাদেরকে, জীবনেও হবে না। তোমরা ওনাকে, যে মানুষটা আসছে তাকে আসতে দাও, সে আসুক। তোমরা অন্য কোনো মন্দিরে যাবে, দেখবে সেখানে কিন্তু মানে পুরোহিত মশাই বসে থাকেন বা তার কাছে যেতে হয় লাইন দিয়ে, এখানে কোনো কুপনের ব্যবস্থা নাই, কিছু নাই। তা আমরা বলছিলাম যে মা একটা কুপনের ব্যবস্থা করুন যাতে মানুষ লাইন দিয়ে দাঁড়াতে পারে, লাইন দিয়ে সবাই সবাই ইয়ে করুক। কিন্তু ওই মহিলা মানে কী বলবো যে মহিলাকে এই মানে যেভাবে ঘিরে ধরেছে আর কি, তো উনি তো কথা বলতেই পারবেন না, তবু কিন্তু মনের জোর নিয়ে মানে মায়ের সেই শক্তিটা দিয়েছেন বলেছেন মা, হ্যাঁ উনি কিন্তু কথাবার্তা বলেন সবারই সাথে, আর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, দেখবে মা সবারই কাছে গিয়ে কথা বলবে, সবারই কাছে যায়, সবারই কাছেই ত্রিশূল লাগাবে। হ্যাঁ আজকেই যেমন আমি দেখছিলাম যে একজন বয়স্ক মহিলা কিছুতেই সরছে না, ওখানে দাঁড়িয়ে আছে, যতবার বলছে আপনি ইয়ে করুন, আমার একবার মা একবার মাথায় হাত দিই, মানে উনি ভেবেছে আমার মা মাথায় হাত দিলে আমার সব সমস্যা মিটে যাবে, কোনো দিনই মিটবে না, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কারণ ওনার সেই মনোভাবটাই নেই। হ্যাঁ যখন আপনি মানে একটা কি যে কোনো জিনিস পেতে গেলে তার একটু ধৈর্য ধরতে হয়, আগেকার ঋষিমুনিরা কী করতো, যখন মানে কোনো বর পাওয়ার চেষ্টা করতো আর কি, যে তারা কী করতো, মানে বছরের পর বছর ধরে তারা সাধনায় বসে থাকতো যে হ্যাঁ, যে একটা বর পাবো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে কারো যাকে আর কি ইয়ে করছে আর কি, ভক্তি করে ডাকছে, হ্যাঁ, তার সেই সাধনা করে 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 না খেয়ে দিয়ে তারপরে সেই বরটা পেতো। তবে মানে সেই ধৈর্যটা ছিল। এখন তো মানুষের ধৈর্য নাই, সেই কারণে কেউ কিছু পায় না। সেই ধৈর্যটা ধরে রাখতে হবে। তবে তোমাদেরকে বলছি, কখনোই মাকে কিন্তু যখন যাবে তখন কিন্তু তোমরা মালা কিন্তু পরাবে না, কারণ ওনারও তো একটা শরীর বলে কিছু আছে। সারাদিন খাটাখাটনির পরে ওই মালাটা যখন পরাচ্ছ, উনি গরমে সহ্য করতে পারেন না। তা তোমরা যখন আসবে মালা ধরে দাঁড়িয়ে থাকবে, মাকে মালা নাও নিতে পারো, মা বলেনি মালা নেবে মনটা নেবে, কিচ্ছু না। তোমরা গিয়ে শুধু দাঁড়িয়ে থাকবে, মায়ের কাছে আশীর্বাদ নেবে, মা কিন্তু দিতে এসছে, ঠিক আছে। আগেকার ভিডিও দেখেছি, তোমাদের কোনো কিছু প্রয়োজন নাই, কিচ্ছু দিতে হবে না। আমি বলছি, হ্যাঁ, যদি মা কোনো সময় বলে যে দিতে হবে আমাকে বলো, তা আমি বলে দিচ্ছি, মায়ের হয়েই আমি বলে দিচ্ছি, তোমাদের কিচ্ছু দিতে হবে না। তোমরা যদি আসো মাকে ভক্তি করে ডাকবে, ডেকে তোমরা এখান থেকে চলে যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু শান্ত শিষ্টভাবে থাকবে, সেই বাচ্চাদের মতো করবে না যে আমি গিয়েই মাকে মালা পরিয়ে দিলাম মানে আমার সব পাপ মুক্ত হয়ে গেল, কখনো হবে না, এটা জেনে রাখো। এসে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে তোমরা, মা ঠিক যাবে, সবারই কাছে যাবে, মা হাসি মুখে সবারই সঙ্গে কথা বলে কিন্তু। তা এই মেসেজটা আমি মাকে দিয়েই দেওয়া করাচ্ছি। তা আমি সেই করে মাকে বললাম যে মা একটু বলে দেবেন সবাইকে, তোমরা ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে। আর তোমরা কিন্তু এরকম ব্যবহার করবে না, দাঁড়িয়ে থাকবে, মা ঠিক সবারই কাছে আসবে, এসে দেখবে সবাইকে ত্রিশূল থাকবে, সবারই সঙ্গে কথা বলে, মানে নিজে কোনো বিরক্তি নেই। এত খাটাখাটনির পর মা এখানে কিন্তু দিতে এসছে, হাতটাও দেখানো আছে, দেখবে মা এইভাবে হাত আছে, মা কিন্তু দিতে এসছে, কারোর কিছু নিতে আসে নাই। তোমাদের ভেবো না যে তোমরা মানে এই এটা ভালো ভালো জিনিস নিয়ে এসে মাকে দিলে মানে তোমরা বিরাট পুণ্য করে ফেললে, কখনো নয়। মেন হচ্ছে ভক্তিটা, অন্তর থেকে মাকে ডাকবে, তাহলেই সব কিছু পাবে। আর মা কি বলছে শুনে নাও তোমরা ভিডিওটাতে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আমার ভিডিও যদি মানে দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক যেন অবশ্যই করবে, আর কমেন্ট ছোট্ট করে মিষ্টি করে কমেন্ট করে দিও, আমারও খুব ভালো লাগবে এরকম ভিডিও বানাতে। কারণ আমি যেভাবে যাই ওখানে নিজের কাজ কামাই করো, তোমাদের শুধুমাত্র তোমাদের জন্য আমি যাচ্ছি, যে হ্যাঁ মানুষজন দেখছে, মানুষ যেন উপকার হয়। অনেকের তো অনেক রোগ ভালো হচ্ছে, শুধুমাত্র যেন উপকার হয় মানুষের। আর আমি সবারই উপকার করি, এমনকি আমি কমেন্টের উত্তর দিই, যেটা অন্য কোনো ইউটিউবার দেয় না। তবে আমি জানি না আমার কোনো এর জন্য কোনো ইফেক্ট পড়বে কি না, যদি পড়ে তাহলে জানবো এটা আমার ভাগ্য, কারণ কোনো ইউটিউবারই কমেন্টে উত্তর দেয় না তারা, আমি দিই, ঠিক আছে। তো চলো দেখো ভিডিওটা।
জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যখন আমি আসবো আপনারা সবাই জেনে গেছেন 15,000 16,000 12,000 এরকম রোজ ভক্ত হয়। আজকে সোমবার মন্দির বন্ধ রেখেছি, তাও কিন্তু প্রচুর ভক্ত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু একটা কথা বলি, যখন আমি আসি সবাই আমাকে ছেঁকে ধরেন, প্রচুর
হ্যাঁ, দয়া করে মালাটা মানে পরাবেন না, তখন মাকে যেতে দেবেন, কারণ এই সকাল থেকে একটা পরিশ্রম।
মালা পরাবো মানে আমি যাচ্ছি পেছন থেকে পরিয়ে দিচ্ছে, আমি যাচ্ছি সামনে থেকে পরিয়ে দিচ্ছ।
হ্যাঁ, সকাল থেকে যে পরিশ্রম, এতে কষ্ট হয়, এটা এই রোদে গরমে এতে কষ্ট হয়।
আরে
তা তোমাদেরকে এটাই বলার।
আমি বারবার বলি মাকে মালা পরান তাহলেই হবে, মাকে মালা পরান তাহলেই হবে। অনেক ভক্তরা বলেন আমার কথা শুনি নাকি খুব ভালো লাগে, কথাতে একটা অলৌকিক শক্তি পান।
হ্যাঁ, মিষ্টি মুখ আর হাসি মুখ, সবসময় হাসি মুখই থাকেন উনি। তোমাদেরকে এটাই বলার যে যারা আসবে এখানে চুপচাপ মানে লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে মা কিন্তু সবারই কাছে যান, অন্য কোনো মন্দিরে কিন্তু মানে পুরোহিতের কাছে যেতে হয়, আর এখানে মা সবারই কাছে যান, সেটাই বলার তোমাদেরকে। কারণ তোমরা যেন যখন আসবে মানে এর মানে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, ঠিক মা চলে যাবে একদম।
আমি সবার কাছে যাই, তাই যখন আসবো আমি জানি সবাই ভালোবাসেন আমাকে, কিছু না পেলেও ভালোবাসেন। কেননা এই যে মঙ্গলা মায়ের কাছে আসবো, এই যে আগরতলা ত্রিপুরা থেকে এসছে ওই মায়েরা, মানে কতক্ষণ লাগলো বাবা আসতে?
হ্যাঁ,
কতক্ষণ লেগেছে বাবা তোমাদের এরোপ্লেনে? প্রায়
ফ্লাইটেই লাগে এক ঘন্টা, প্রায় এক ঘন্টা,
ফ্লাইটে। আচ্ছা,
1 ঘন্টা, 1 ঘন্টা।
প্রায় এক ঘন্টা লাগে।
তো এনারা ফ্লাইটে আসছেন ত্রিপুরা থেকে।
অনেক ত্রিপুরা থেকে অনেক ভক্ত বাবারা এসছেন, খুব মানে খুশি বাবা মায়েরা আপ্লুত, এসে গান শুনিয়ে দিয়েছে দুটো,
আমরা মাকে বিশ্বাস করি, মাকে ভালোবাসি। অনেক দিনের স্বপ্ন ছিল মাকে দেখার, Krishnakali মঙ্গলামাই মাকে দেখার। তো ওইটা আমাদের মনে হয় যে স্বপ্নের মতো লাগছে এখন, আমরা যে এখানে আসতে পেরেছি ওইটা ভেবে।
আর মায়েরা বসে ভোগও সেবা করতে পেরেছে আজকে সব থেকে,
একদম একদম।
আমরা ভোগ সেবা করেছি।
এইটা খুব আনন্দিত হয়েছে। আর আমি চাইবো মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। জয় জয়।
Krishnakali মায়ের জয়। চলো চলো, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই। আর এনার গান একদিন শোনাবো আমি, ঠিক আছে? আমার চ্যানেল আছে, ভালো থাকবেন।